হ্যালো ফ্রেন্ডস, জুন মাসে বর্তমানে রানিং যেসব ফর্মগুলো রয়েছে সেইগুলো কি কি এবং কিভাবে ফিল আপ করা হবে, ভ্যাকেন্সি কত এবং স্যালারি স্কেল কত, পুরো ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। এবং কিছু কিছু ফর্ম আছে যেগুলো আর 2 থেকে 4 দিন বাকি আছে এবং কিছু কিছু ফর্ম আছে জাস্ট শুরু হয়েছে, মানে এখনো অনেক সময় আছে। তো আপনাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশন বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনুযায়ী ফর্মগুলো ফিল আপ করার চেষ্টা করবেন। তো আমরা এক এক করে ফর্মগুলো দেখে নিই ডিটেলসে। তো আমরা প্রথমে দেখে নিই 1 নাম্বার যে ফর্ম ফিল আপটি চলছে সেটা কি না এসএসসির তরফ থেকে স্টেনোগ্রাফার গ্রুপ সি ও গ্রুপ ডির নিয়োগ। তাহলে এসএসসি মানে স্টাফ সিলেকশন কমিশনের আন্ডারে কিন্তু রিকোয়ারমেন্টটি চলছে এবং এখানে টোটাল শূন্য পদের সংখ্যা কত, 261টি কিন্তু শূন্য পদ আছে। এবং শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে না স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে এইচএস পাস থাকলে কিন্তু আপনারা এসএসসি স্টেনোগ্রাফার গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগ এর ফর্ম ফিল আপটি আপনারা করতে পারবেন। বয়স সীমা কত বলা হয়েছে না 18 বছর থেকে 30 বছর এবং আপনাদের এজ রিল্যাক্সেশন যেমন গভর্নমেন্ট রুলস অনুযায়ী থাকে এসসি এসটিদের জন্য 5 বছর এবং ওবিসির জন্য 3 বছর। তাহলে আপনারা সেইভাবে অ্যাড করে নেবেন আপনার বয়সের যে এজ লিমিটটা আছে। তো এরপর দেখবো যে আবেদন পদ্ধতি, না আবেদন কিভাবে করবেন না অনলাইন যে স্টাফ সিলেকশন কমিশনের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে অনলাইনে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 26শে জুন 2025 সাল, মানে আপনাদের হাতে আর 8 দিন সময় আছে এসএসসি স্টেনোগ্রাফার গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগের জন্য। পরবর্তী যে বিজ্ঞপ্তি সেটা কি, এবারে দ্বিতীয় যে বিজ্ঞপ্তিটি সেটা কি না ভারতীয় নৌ সেনাবাহিনীতে কর্মী নিয়োগ হচ্ছে। এখানে টোটাল পদ সংখ্যা কিন্তু 44টি পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য এবং এর পাশাপাশি ন্যূনতম 70% বিজ্ঞান ভিত্তিক নম্বর এবং 50% ইংরেজি নম্বর পেতে হবে চাকরি প্রার্থীদের। মানে কি বলা হয়েছে, ভারতীয় নৌ সেনাবাহিনীতে কর্মী নিয়োগের জন্য আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক থাকতে হবে এবং সায়েন্স বিভাগে থাকতে হবে এবং 70% বিজ্ঞান ভিত্তিক নাম্বার দরকার এবং ইংরেজিতে কমসে কম 50% নাম্বার দরকার, তাহলে কিন্তু এই সেনাবাহিনীতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং বয়স কথা বলা হয়েছে না আপনাকে 18 বছর থেকে 21 বছরের মধ্যে থাকতে হবে। এছাড়াও আপনারা যদি কাস্টের হয়ে থাকেন তাহলে যে গভর্নমেন্ট রুলস অনুযায়ী যে এজ রিল্যাক্সেশন সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আবেদন পদ্ধতি কি বলা হয়েছে না www.joinindiannavy.gov.in এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা অনলাইনে আপনারা ফর্মটি পূরণ করতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ কত না 14ই জুলাই 2025, মানে হাতে আপনাদের 26 থেকে 28 দিন কিন্তু হাতে সময় আছে। তো এটা আপনারা ফর্মটি আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারেন। তৃতীয় যে পোস্টটি সেটা হচ্ছে এসএসসি হিন্দি ট্রান্সলেটর নিয়োগ। এই পোস্টের জন্য আপনাকে অবশ্যই হিন্দি বিষয়ে মাস্টার ডিগ্রি কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে। এবং এর যে ভ্যাকেন্সি কিন্তু 437টি টোটাল ভ্যাকেন্সি আছে। এবং আবেদন পদ্ধতি কি বলা হয়েছে না, অনলাইন স্টাফ সিলেকশন কমিশনের যে ওয়েবসাইট মানে ssc.gov.in, সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 26শে জুন 2025, মানে আপনাদের এখনো 8 দিন সময় আছে হিন্দি ট্রান্সলেটর নিয়োগের এই ফর্মটি ফিল আপ করার জন্য। তো এর পরবর্তী যে বিজ্ঞপ্তি সেটা হচ্ছে, এই পরবর্তী যে বিজ্ঞপ্তি সেটা কি না এসএসসি সিজিএল রিকোয়ারমেন্টের বিজ্ঞপ্তি। এসএসসি সিজিএল এটি কিন্তু এর হচ্ছে গ্রুপ সি ও গ্রুপ বি এই কর্মী নিয়োগ হয় এসএসসি সিজিএল এর মাধ্যমে। এবং এর যে শূন্য পদের সংখ্যা কিন্তু একটা হিউজ আছে, দেখুন 14,582টি কিন্তু শূন্য পদ আছে। এবং শিক্ষাগত যদি যোগ্যতা দেখা হয় আপনাকে নর্মাল গ্র্যাজুয়েশন পাস থাকলে কিন্তু আপনারা এসএসসির ওয়েবসাইটে সিজিএল ফর্মের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং বয়সসীমা 18 বছর থেকে 32 বছর। এছাড়াও এজ রিল্যাক্সেশন যেমন গভর্নমেন্ট রুলস অনুযায়ী থাকে, এসসি এসটিদের 5 বছর এবং ওবিসিদের হচ্ছে 3 বছর। এবং আবেদন পদ্ধতি আপনারা স্টাফ সিলেকশন কমিশনের ওয়েবসাইট যেটা আছে ssc.gov.in, সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন। এরপর হচ্ছে আবেদনের শেষ তারিখ হচ্ছে 4 জুলাই 2025, মানে এখনো অনেক সময় আছে এসএসসি সিজিএল এর ফর্মটি ফিল আপ করার জন্য। এর পরবর্তী যে বিজ্ঞপ্তি সেটা দেখে নিই। পরবর্তী যে বিজ্ঞপ্তি ভারতীয় ডাক বিভাগে কর্মী নিয়োগ, ভারতীয় ডাক বিভাগে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। এবং এখানে টোটাল শূন্য পদ হচ্ছে 77টি। এবং হচ্ছে যোগ্যতা কি বলা হয়েছে, সরকারি দপ্তর কর্মচারী এই পদে আবেদন জানাতে পারেন, যারা এক্স সার্ভিসম্যান তারা কিন্তু এই বিভাগে আবেদন করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে ভারতীয় ডাক বিভাগের ডিপার্টমেন্টাল ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদনটি জানাতে পারবেন চাকরি প্রার্থীরা। মানে এখানে যে ভারতীয় যে ইন্ডিয়ান পোস্ট অফিসের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে কিন্তু আবেদন জানাতে পারবেন। কারা না, যাদের এক্স সার্ভিসম্যান তারা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 2 জুলাই 2025। এর পরবর্তী যে বিজ্ঞপ্তি আছে সেই বিজ্ঞপ্তিটি হচ্ছে, সেটা হচ্ছে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার বিজ্ঞপ্তি, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার বিজ্ঞপ্তি। এবং এখানে কি বলা হয়েছে, টোটাল শূন্য পদের সংখ্যা বিবিধ, মানে হচ্ছে এখানে অনেক কিছু পোস্ট আছে, সেখানে কিছুটা দুটো, কোনো কোনো পোস্ট 5টা 7টা এরকম করে কিন্তু শূন্য পদ আছে। এবং এখানে কি বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা আপনাকে কিন্তু গ্র্যাজুয়েশন থাকতে হবে বা পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে। এবং বয়সের সীমা হচ্ছে সর্বোচ্চ কিন্তু 65 বছর আপনাদের এজ লিমিট থাকতে হবে। এবং অনলাইনে আবেদন করতে পারবেন, সেন্ট্রাল ব্যাংকের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আপনারা আবেদন জানাতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 15ই জুন 2025 হচ্ছে আবেদনের শেষ সময়।
এর পরবর্তী যে বিজ্ঞপ্তি সেটা হচ্ছে অল ইন্ডিয়া কন্ট্রাকচুয়াল সরকারি অপারেটর নিয়োগ, সরকারি অপারেটর নিয়োগের বিজ্ঞপ্তি। এখানে টোটাল শূন্যপদ হচ্ছে 14টি আছে এবং আপনার এজ লিমিট হচ্ছে 18 বছর থেকে 45 বছর বয়স সীমা থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস থাকতে হবে। এবং আবেদন কিভাবে করবেন, এক্ষেত্রে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে, মানে এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে হবে। তাই আগে থেকে আবেদন জানানোর কোনো প্রয়োজন নেই। এবং হচ্ছে রেজিস্ট্রেশনের সময় হচ্ছে 26শে জুন 2025 সকাল 7টা থেকে 9টা পর্যন্ত কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন হবে। এখানে কিন্তু আপনারা ওয়াক ইন ইন্টারভিউ হবে, মানে ওখানে গিয়ে আপনাদের যে আছে অফিস আছে সেখানে গিয়ে কিন্তু আপনাদের আবেদনটি জানাতে হবে। এর পরবর্তী যে বিজ্ঞপ্তি সেটা হচ্ছে হুগলি কোচিং শিপইয়ার্ডের নিয়োগ হচ্ছে এবং যার ভিডিও অলরেডি আমি কিন্তু বানিয়ে দিয়েছি আমার যে Career Point ওয়েবসাইটে, তো আপনারা দেখে নিতে পারেন। এবং এখানে কি বলা হয়েছে, টোটাল ভ্যাকেন্সি কিন্তু 3টি আছে এবং ন্যূনতম 7% নাম্বার থাকতে হবে না ইঞ্জিনিয়ারিংয়ে এবং সাথে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং আপনার সর্বোচ্চ বয়স 45 বছর হবে এবং আবেদন অনলাইনের থ্রুতে কিন্তু আপনাদের আবেদন হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 30শে জুন 2025। এর ভিডিও কিন্তু আমি অলরেডি আপনাদের ওই অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আমার যে Career Point চ্যানেলটি আছে ইউটিউবে সেখানে কিন্তু আমার অলরেডি ভিডিওটি বানানো আছে। এরপর শেষ যে বিজ্ঞপ্তিটি সেটি হচ্ছে কি না এসএসসি ফেজ 13-এর নিয়োগ, এরও কিন্তু আমি ভিডিও বানিয়ে দিয়েছি। এখানে টোটাল পদ সংখ্যা হচ্ছে 2423টি পদ সংখ্যা আছে এবং ন্যূনতম যোগ্যতা আপনাকে মাধ্যমিক পাস থেকে সর্বোচ্চ স্নাতকোত্তর যোগ্যতা থাকলে কিন্তু আপনারা এসএসসি ফেজ 13-এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এসএসসি ফেজ 13-এ যে 2423টি ভ্যাকেন্সি আছে, এখানে কিন্তু বিভিন্ন পদের জন্য, মানে এসএসসি কি করে না প্রতি বছর রিকোয়ারমেন্ট করার পর কিছু কিছু ডিপার্টমেন্টে কিছু কিছু পোস্ট খালি থেকে যায়, সেই পোস্টগুলোকে কিন্তু এই এসএসসি ফেজ 13, 14 এরকম করে প্রতি বছর একটা করে ফেজ বের করে সেগুলোকে রিকোয়ারমেন্ট করা হয়। তো সেই বছরে নয় এবছরেও 2423টি ভ্যাকেন্সি আছে, বিভিন্ন পোস্টের জন্য 4টা 5টা 7টা করে কিন্তু ভ্যাকেন্সি আছে। এবং আপনার যোগ্যতা কিন্তু ভ্যাকেন্সি অনুযায়ী কিন্তু মাধ্যমিক পাস থেকে সর্বোচ্চ স্নাতকোত্তর যোগ্যতা অনুযায়ী কিন্তু পোস্টের জন্য কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং বয়স সীমা হচ্ছে 18 বছর থেকে 25 বছর থাকতে হবে। এছাড়া গভর্নমেন্ট রুলস অনুযায়ী কিন্তু যেমন এজ রিল্যাক্সেশন সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আবেদন পদ্ধতি কি বলা হয়েছে না অনলাইন স্টাফ সিলেকশন কমিশন বা ssc.gov.in এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা অনলাইনের থ্রুতে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 23শে জুন 2025। তো ফ্রেন্ডস, এই ছিল টোটাল এই জুন মাসের কিছু বর্তমানে রানিং অবস্থায় কিছু ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি এবং ফর্ম ফিল আপের যে ওয়েবসাইট এবং কিভাবে ফিল আপ করবেন, কতদিন ফর্ম ফিল আপের ডেট বাকি আছে এবং ভ্যাকেন্সি কত, পুরো ব্যাপারটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার যে Career Point চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি চাকরি সম্পর্কিত বিভিন্ন আপডেট দিয়ে থাকি। এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।